যাওয়ার পথে একটি সাপ দেখতে পেলাম, দেখাবো তোমাদের। মেটে গুড়ি।
পাঁচটা বেজে গেলে কিন্তু অন্ধকার হয়ে যায়। হ্যাঁ, একজনকে যদি শিয়ালে টেনে নিয়ে যায় তাহলে মনে হয় আরেকজন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে নতুন করে ফেস দেখিয়ে ইন্ট্রো দিলাম না, কারণ আজকে সরাসরি স্পটে চলে এসেছি। মনে পড়ে গেল যে আজকে এই জায়গাটার আপডেট দেওয়া উচিত, সেই কারণেই কিন্তু এই ভিডিওটা আজকে তুলে ধরেছি যে কল্যাণী রোডের ওপারের যে রহস্য, যে জঙ্গল, অ্যামাজন টাইপ, তো সেগুলোই তোমাদের দেখাবো। পুরো নরকের মতন জায়গা এই কল্যাণী রোডের উপরেও আছে এবং পিকনিক স্পট, ভয়ঙ্কর সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক, দেখা যাক এখানে কত সুন্দর জায়গা এবং কত ভয়ঙ্কর জিনিস দেখা যায়। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং রোমাঞ্চকর হতে চলেছে এই ভিডিও। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম অনেক ভিডিও তোমরা অবশ্যই আপডেট পাবে। চলো। বাতাসে কোনো রকম দূষিত কোনো হাওয়া বাতাস এখানে কিন্তু বয়ে বেড়ায় না। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রত্যেকটা বাড়ি কিন্তু সব বাগান বাড়ি, বাগান বাড়ি, বাগান বাড়ি, বাগান বাড়ি। তখন কিন্তু ঠিক ডালের রাস্তা দিয়ে চালিয়ে আসলাম, এবার কিন্তু পুরোপুরি কাঁচা রাস্তা দেখতে পাচ্ছ সামনে, মানে হড়বড়ি একটু হবে ক্যামেরায়, আশা করছি তোমাদের ভালো লাগবে, কিন্তু স্কিপ করবেন না, ঠিক আছে? তো চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক। আর আমার ক্যামেরা একটু কাঁপলে সেটার জন্য তোমাদের সরি, কারণ আমার আইফোন নেই যে সেটা সেন্সারে ধরে রাখবে। তো যাই হোক গাইস, তোমাদের দেখানোর চেষ্টা করব কল্যাণী রোডের এপারের ভয়ঙ্কর যে জঙ্গল দেখতে পাচ্ছ। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি এখান দিয়ে কিন্তু একটা যাওয়ার রাস্তা আছে ঠিক বাগানের মাঝখান দিয়ে। তো এইখানটা কিন্তু পুরোপুরি একদম জঙ্গলে ভরপুর, চারিদিকে তাকালে কিন্তু পুরো জঙ্গল। এই জঙ্গলের মধ্যেই কিন্তু চাষিরা ঘুরে বেড়ায়। আর আজকে আমরা দুজন চলে এসেছি, আমি আর বাবু, আমার বন্ধু দীপক কুলদীপ কমেডি তার চ্যানেলের নাম। তো যাই হোক, এই পাশটাও কিন্তু পুরো অ্যামাজনের মতন মানে ফিলিংস, ভয়ঙ্কর জঙ্গল। আপনারা যদি কেউ একা আসে থাকেন তাহলে কিন্তু সে এখানে একা আসার সাহস পাবেন না, কারণ অতিরিক্ত ঘন জঙ্গল, পুরো ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাচ্ছি। এটা আমার ব্যাক সাইড, তো ব্যাক সাইডেও পুরো ঘন। তো এবার আমরা চলে যাব ঠিক এই সামনের দিকে, মানে কতটা আরও জঙ্গল গভীর হয়েছে সেটা দেখার জন্য। আর তোমরা কিন্তু এই ভিডিওর স্কিপ না করে পুরো দেখতে থাকবে, তাহলে কিন্তু ভিডিওটা মজা পাবে এবং ভয়ঙ্কর যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনারা সব দেখতে পাবেন। আর এই মুহূর্তে কিন্তু আমি একদম পুরো জঙ্গলের স্পটে আছি, একদম মানে ঢুকে গেছি জঙ্গলের ভেতরে। তো এখন আমরা পুরো ঘুরে দেখাবো। তো চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক, তাহলে কিন্তু আরও ভালো লাগবে, স্কিপ না করবে। আর যারা নতুন আছে চ্যানেলে তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর দেখে নেবো ভয়ঙ্কর দৃশ্য। চলো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু একটা ছেলে ঠিক জঙ্গলের ওদিকে চলে যাচ্ছে, আর কোথায় গিয়ে শেষ হয়েছে এটা আমার জানা নেই এই জঙ্গল, কিন্তু বহুত বড় বড় জঙ্গল রয়েছে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মাঝখানে মাঝখানে আম গাছ এবং কলা গাছ রয়েছে। আর উপরের দিকটা দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমি পুরোপুরি জঙ্গলের মাঝখানে রয়েছি, আর এখান দিয়ে কিছু ছেলেপেলে আসছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
বন্ধুরা, আমার পেছনে কিন্তু বাঁশঝাড় রয়েছে, আর এই বাঁশঝাড়ের কিন্তু একটা রহস্য আছে, যেটা আমরা ছোটোবেলায় শুনে থাকি এবং শুনেছি বড়দের কাছে, যে এই বাঁশঝাড় নাকি পড়ে থাকলে পার হতে নেই। তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই আমার পেছনে ঠিক রয়েছে বাঁশঝাড়, আর এই বাঁশঝাড়টা লম্বা হয়ে রয়েছে। এই বাঁশঝাড় নাকি এরকম রাস্তায় পড়ে থাকে এক এক সময়, কেউ যদি পার হতে যায় তাই কিন্তু চেপে দেয় সেই বাঁশঝাড়ে। তো দেখতে পাচ্ছ অসম্ভব কিন্তু ডেঞ্জারাস এই বাঁশঝাড়। তো যাই হোক গাইস, এখন আমরা চলে যাবো সিধা। তো চলো বেশি দিন না করে যাওয়া যাক।
বন্ধুরা, কিছু দূর আসতেই কিন্তু দেখতে পেলাম চাষবাস এলাকা। তো সেখানে কিছু চাষি মানুষরা চাষ করে নিচ্ছে। তো কি চাষ করছে সেটা দেখে নেবো, চলো। এই দেখতে পাচ্ছ এখানে যে কাকাটা মানে সবজি কাটছে, সেটা কিন্তু কলমি শাক, ঠিক আছে? আপনারা ভিডিওর মধ্যে পাচ্ছেন কি না শাকটা কীরকম। তো যাই হোক, এটা কিন্তু কলমি শাক। তো চারি মাঠ জুড়ে কিন্তু কলমি শাকের চাষ হয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ফুলও ফুটেছে। আর ঠিক বন্ধুরা, এখানে এসে দাঁড়িয়েছিলাম, আর এত মশা কামড়াচ্ছে এই দিনের বেলাতে। আর এখানকার যে চাষি মানুষরা আছে কীভাবে যে চাষ করছে আমি ঠিক বুঝতে পারছি না, এত মশা কামড়াচ্ছে। ওর মধ্যে একটা আমি এক্সাম্পল দেখাবো। এই হচ্ছে হাতের মধ্যে মশা, ঠিক আছে? এই যে পায়ের মধ্যে মশা একটা কামড়ে ধরে রেখেছে, এই যে দেখতে পাচ্ছ, পুরো রক্ত জমিয়ে দিয়েছে। তো প্রচুর পরিমাণে মশা কামড়াচ্ছে। এই যে রক্ত, মশার রক্ত, মানে আমারই রক্ত মশা খেয়েছে। তো যাই হোক, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, এত মশা কামড়াচ্ছে। চলো, এই সিধা রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই কিন্তু আমরা এখন যাবো সিধা। চো রোমাঞ্চকর হতে চলেছে ভিডিও, চলো দেখতে থাকো। কিন্তু গায়ে যত দূর আপনি তাকাবেন তত দূর কিন্তু জুড়ে চাষবাসের এলাকা ছাড়া আর কিছু দেখতে পাবেন না। দেখতে পাচ্ছি এই কিন্তু এখানে কিন্তু লাল শাক, কুমড়ো শাক, লাউ শাক, বাঁধাকপি সব কিন্তু চাষ হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি এইখানটায় দেখতে পাচ্ছ। আর এখানে যত দূর তাকাবে তত দূর কিন্তু চাষবাস। এদিকেও কিন্তু বাঁধাকপি চাষ হয়ে গেছে, মানে প্রায় গাছ বড় হয়ে গেছে, মূলো চাষ হয়েছে এই সাইডটা, আর এই সাইডটা কিন্তু বাঁধাকপির চাষ করা হয়েছে। আর যত দূর তাকাবে তত দূর কিন্তু এখানে চাষবাসের এলাকায় দেখতে পাবে। আর খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ এবং খুব সুন্দর, মানে চোখে মানে দেখলে আপনারা হয়তো খুব ভালো লাগবে আপনাদের। এছাড়া ভিডিওর মাধ্যমে কিন্তু এসব আপনি সেটা অনুভব করবেন, সেটা ফিল করতে পারবেন না। তো যাই হোক, বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে ঠিক ক্ষেতের সামনে আছি, যেখানে কিন্তু লাল শাক চাষ হয়েছে। আর ঠিক আমার পেছনেও কিন্তু লাল শাক রয়েছে আর সামনেও রয়েছে। তোমাদের আমি ঠিক ওই সাইডটা গিয়ে ভিউজটা দেখাবো। মানে এই যে লাল শাক যখন চাষ হয় কত সুন্দর লাগে দেখতে, আর যখন আমরা খাই সেগুলো কিন্তু প্রোটিন জিনিসই খাই। তো যাই হোক, শাকসবজি খাওয়া কিন্তু শরীরের পক্ষে সবথেকে ভালো। মাংস মাংস বাদ দিয়ে শাকসবজি খান, সুস্থ থাকবেন আশা করছি। আর চলো দেখাবো তোমাদের এই ভিউটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এইখান থেকে পুরো শুরু হয়ে গেছে লাল শাকের চাষ, আর কত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, চাষিদের হাতের কাজ কিন্তু এগুলো একদম। দেখেছেন পার্ট বাই পার্ট, মানে এই যে জায়গাটা যে আছে এই লাইনটা, এই লাইন দিয়ে কিন্তু জল পাস করার জন্য, ঠিক আছে। আবার মাঝখানে মাঝখানে কিন্তু হ্যাঁ কি একটা শাক রয়েছে, হুম, তো যাই হোক ওটার জন্য মানে ফুটে উঠেছে পুরো লাল শাকটা। তো কত সুন্দর লাগছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর অসাম অসাম ভিউ এই লাইন দিয়েও কিন্তু রয়েছে এই মুহূর্তে, তো দেখতেই পারছো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমেই জানাবে। আর এই যে লাল শাক চাষটা এত সুন্দর করে করা হয়েছে সেটাও কিন্তু আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর দেখতে পাচ্ছ এই দিকটা পুরো মানে পুরো চাষি এলাকা, মানে পুরোটাই মানে ধান খেতে, মানে কোথায় শেষ হয়েছে। এখন কিন্তু আমরা এই রাস্তা দিয়ে ধরে ঠিক বাঁদিকে টার্ন নেবো। তো চলো গাইস বেশি দেরি না করে যাওয়া যাক। দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু রাস্তাগুলো এখানে আগে কিন্তু কাঁচা ছিল, আর এখন সেটা ঢালাই রাস্তা করে দিয়েছে। চলো দেখি কত দূর যাওয়া যায়। বন্ধুরা এটা হচ্ছে লাউ শাক গাছ, যেগুলো আমরা লাউয়ের কচি কচি পাতা এবং ডাল রান্না করে খেয়ে থাকি। এটা একটা মাচার উপর কিন্তু করা হয়েছে, খুব সুন্দর করে দড়ি দিয়ে মাচাটা দড়ি মাঝখান দিয়ে দড়ি দড়ি টানিয়ে সেটা কিন্তু করা হয়েছে। বাঁশ দিয়ে করা রয়েছে এই সাইডটা। তো বাঁশের এই মাথা থেকে ওই মাথা অবধি দড়ি বেঁধে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। সো বন্ধুরা এই পাড়ে আসার পর অনেক এরকম সুন্দর সুন্দর রাস্তা কিন্তু আমরা দেখতে পাই, যেগুলো আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানে কিন্তু এখন পুরো মাঠ জুড়ে চারিদিকে কিন্তু কলমি শাকেরই চাষ হয়েছে। দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু কলমি শাক, আর এদিকেও কিছু কিছু জায়গায় কলমি শাক চাষ হয়েছে। আর এখন সিজন যখন চাষেরই, যেটা যেরকম যেই সময় সিজন হয় আর কি। সো বন্ধুরা এই রাস্তা ধরে আমরা কিন্তু যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখতে পেলাম একটি পুকুর। এই পুকুরের মধ্যে কিন্তু অনেক মাছ রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পারছেন না, কিন্তু মানে আছে। মানে এখানে কিছু কিছু জায়গায় বাঁশের মধ্যে যে দেখতে পাচ্ছ বাঁশটা, বাঁশটা কিন্তু দোলা দিচ্ছে। এই মাছগুলো কিন্তু এই বাঁশ মানে এই যে বাঁশটা পড়ে আছে সেটা কিন্তু ঠোকরাচ্ছে। তো যাই হোক গাইস, তার পাশেই কিন্তু আবার চাষের এলাকা। তো এবার চলো আরও ভেতরে কতদূর যাওয়া যায় সেটা জেনে নেবো এবং দেখেও নেবো। চলুন।
সো বন্ধুরা, এগুলো কিন্তু মানে ঘুঁটে, ঠিক আছে, অনেকে ওয়ালের মধ্যে ঘুঁটে মেরে রাখে, আর এটা কিন্তু পুরো পাটকাঠিতে ঘুঁটে মারা, মানে পুরো পাটকাঠিতে গোবরটা লেপটে সেগুলো কিন্তু এরকম জাস্ট মুঠো মুঠো করে মানে সাটিয়ে রেখেছে। এটা শুকিয়ে গেছে, এটা সমেত কিন্তু উনুনে ঢুকিয়ে দেবে, তো জ্বালানি হয়ে যাবে খুব সুন্দর। আর এই মুহূর্তে কিন্তু আমি অনেকটা ভেতরে চলে এসেছি, কল্যাণী রোড টপকে অনেকটা ভেতরে চলে এসেছি। আরও রাস্তা বাকি রয়েছে সামনে, তো তোমাদের অবশ্যই আমি দেখাবো পুরো শেষ মাথা কত দূর গেছে এই রাস্তা, পুরোটাই দেখাবো, চলুন। সো বন্ধুরা, একটু কিছু দূর রাস্তায় দেখতে পেলাম এখানে একটা ঝিল টাইপের, ঠিক আছে। এই ঝিলে মনে হয় বীজ তেল দিয়ে মাছ ধরা হয়ে গেছে। মানে অনেক সময় কি হয়, বীজ তেল দিয়ে পুরোপুরি মাছটা, জলের যত মাছ আছে বীজ তেল দিয়ে মাছ ধরে নেওয়ার পর যেরকম টাইটানিকে হিরো হিরোইনের মধ্যে খালি হিরোইন বেঁচেছিল, ঠিক তেমনই বীজ তেল দিয়ে মাছ তুলে নেওয়ার পরও একটি মাছ হয়তো যা হোক করে লাস্ট অবধি নিঃশ্বাসটা ধরে রেখেছিল, যার ফলে শেষে গিয়ে কিন্তু মারা যায়, ঠিক আছে। তো যাই হোক, চলো এই রাস্তা ধরে কিন্তু পুরো রাস্তা ধরে এখনও যাওয়া বাকি আছে, আর অনেকটা রাস্তা কিন্তু এখনও বাকি আছে। ওইদিক দিয়ে টার্নিং নিয়েছে রাস্তাটা এইদিকে। তো গাইস চলো যাওয়া যাক, কতদূর যাওয়া যায়। সো বন্ধুরা দেখতে পাচ্ছ অসাম অসাম, মানে কি বলবো আর কি, মানে একদম অসাম গ্যালারি। এইখানে আসার পর কারোর মন ভালো হবে না এটা হতে পারে? এত সুন্দর ওয়েদার, এত সুন্দর নাজারা, মানে কি বলবো, অসাধারণ। দেখতে পাচ্ছ কি সুন্দর ব্যাকগ্রাউন্ড। ও এখানে কিন্তু মাছ চাষ করা হয়েছে বন্ধুরা, এই যে এটা হচ্ছে মাছের ভেড়ি, এখানে কিন্তু মাছ চাষ করা। সো বন্ধুরা এখন কিন্তু মানে অনেকটা আসার পর এখানে দেখতে পেলাম রাস্তার মাঝখানে এটা কি? হ্যাঁ, রাস্তার মাঝখানে এই যে খালটা গেছে, এত সুন্দর ঢালাই রাস্তা গেছে ওই পার দিয়ে, আর এই পারও কি সুন্দর রাস্তা, তারপরে মাঝখানে খাল। আমি দূর থেকে ভাবলাম আমি বাইক নিয়ে এখানে কেন? তো বাইক রাখার কারণ একটাই, যে এখানে মাঝখান দিয়ে রাস্তা, মানে রাস্তার মাঝখান দিয়ে খাল, অসম্ভব ব্যাপার। এবার যাবো কি করে? তো গাইস চলো দেখি কতটা কি করা যায়, খাল দিয়ে যাওয়া যায় নাকি, চলো চেষ্টা করছি, যদি ঢুকে যাই তাহলে কিন্তু বাঁচিয়ে নিও ভাই, খবর দিয়ে দিত বাড়িতে।
বন্ধুরা ফাইনালি চলে এসেছি, খুব গন্ধ জলে।
এই এই শোনো, এই
সমুদ্র দেখতে পেলে সেই খাল পেরিয়ে কিন্তু চলে এসেছি, আর ওই দিক থেকে আমরা এসেছি, এবার যাবো এইদিকে। তো বেশি সময় নেই হাতে, তো চলো যাওয়া যাক কতদূর যাওয়া যায়। প্রায় অনেকটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, এখানে কিন্তু বক উড়ে যাচ্ছে এই পাশে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইসব গ্যালারি যদি না দেখতে পাই আমরা। সো বন্ধুরা তোমাদের এই খালি দৃশ্য দেখতে থাকো, দৃশ্য দেখতে থাকো, পুরো দৃশ্যটা দেখতে থাকো, মানে ফ্রন্টের সাইডের পুরো দৃশ্যটা দেখতে থাকো, মানে কি সুন্দর গ্যালারি। ওদিক থেকে কিন্তু আমরা আসলাম এই মুহূর্তে, আবার যাচ্ছি ফ্রন্ট সাইডে। ও খুদা লিখা हमने तो हमने तो हंसी इश्क है কিয়া। মানে যত দূর যাওয়া যায় বুঝলেন বন্ধুরা, কত সুন্দর জায়গা, মানে কি বলবো আপনাদের, মানে বলে বোঝাতে পারছি না আমি, এত সুন্দর লাগছে জায়গাটা। দেখেছেন এখানে কিন্তু দুটো, এখানে কিন্তু দুটো টার্নিং পয়েন্ট আছে, একটা সিধা আর একটা এদিকে চলে গেছে। তো চলো গাইস দেখি কত দূর যাওয়া যায়। এখানে কিন্তু জল জমেছিল অনেকদিন ধরে, যার জন্য এখনও চাষবাস হয়নি। তো আমরা কত দূর যেতে পারি সেটা দেখা যাক, আমরা কত দূর যেতে পারি। তো চলো আমাদের সাথে থাকো, স্কিপ না করে পুরো দেখতে থাকো। চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে তোমাদের বলেছিলাম এখানে শেষ নেই, কিন্তু এখানে রাস্তার শেষ নেই, মানে যত। সো বন্ধুরা ওই ওই দিক থেকে কিন্তু আমরা এখন আসলাম, আর এখানে কিন্তু পাটকাঠির বোঝা। তো এখন বোঝা পেরিয়ে চলে এসেছি আমরা। আর এইখান দিয়ে ঠিক দেখতে পাচ্ছ এই রাস্তাটা কিন্তু পুরো গেছে ওইদিকে, একদম ওদিকে চলে গেছে, ওদিক দিয়ে ওদিকে গেছে মনে হয়। তো চলো কত দূর যাওয়া যায় তত দূর যাবো আজকে, তোমাদের দেখাবো যে কল্যাণী রোডের এপারের রহস্য এবং কতটা সুন্দর জায়গা আমরা যারা জানি না শ্যামনগরের মধ্যে থেকেও। তো চলো গাইস ঘুরে নেওয়া যাক। আর বন্ধুরা এদিকের দৃশ্যটা দেখো, মানে কত দূর দেখতে পাবেন আপনি, মানে এত বড় ফাঁকা ময়দান বছরকে বছর পড়ে আছে কিন্তু, আর আমরা জানি না, ঠিক আছে, শ্যামনগরের মধ্যে থেকে এত সুন্দর জায়গা রয়েছে এখানে। তো যাই হোক গাইস এখন কিন্তু ওই রাস্তা ধরে ওইদিকে যাব, তো চলো যাওয়া যাক। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু রওনা দিয়েছি ওই রাস্তাটা ধরে। আর
এগুলো হচ্ছে পাটকাঠি, ঠিক আছে? পাট গাছের যে আমরা পাট শাক খাই, সেই পাট শাকগুলো কিন্তু শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এই পাট শাকগুলো এরপরে সবাই কেটে ওগুলো ওরকম যেখানে ওই পারে বোঝাই করেছে ওই বোঝাইয়ের মধ্যে গিয়ে ওরকমই রেখে দেবে। আর এই পাটকাঠি কিন্তু প্রথমে কিন্তু জলে চুবানো হয়। এই যে দেখছো ওখানে রাখা রয়েছে পাটকাঠি, এই পাটকাঠিগুলো বোঝাই করে এরকম জলে চুবিয়ে রাখে, যার ফলে সেটা পাটকাঠিতে পরিণত হয়। কিন্তু তার আগে হবে না। আর পাটকাঠিকে পচাতে লাগে,
প্রথমত পচিয়ে তারপরে কিন্তু পাটকাঠি বানাতে লাগে, আমি যতটা জানি।
তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু রাস্তা ধরে একদম এগিয়ে চলেছি। খুব সুন্দর এখানকার মনোরম পরিবেশ, মানে কি বলবো, মানে খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু একটা নৌকো রাখা, আর এই নৌকোর মধ্যে আশা করছি কেউ মাছ ফাছও ধরে। তো এই নৌকোটার যে কাঠামোটা আছে তোমাদের কিন্তু এখন দেখাবো। এই নৌকোর মধ্যে তালা রয়েছে একটা, ঠিক আছে? তালার পাশে একটা থালা রয়েছে, থালার পাশে একটা গ্লাস রয়েছে। জানি না কি ব্যবহার করে ওনারা। তো যাই হোক, আমরা কিন্তু এখন চলে যাবো সামনের দিকে। তো দেখতে পাচ্ছ ওই যে সামনেটা কত দূর যাওয়া যায়, আজকে তোমাদের আমি দেখাবোই দেখাবো। তো চলো গাইস। তো বন্ধু এখন ভাবছে যে শাপলা তুলবে, এখানে কিন্তু শাপলা রয়েছে, দেখতে পাচ্ছ শাপলা, এগুলো কিন্তু মানুষ খায়। তো সেটাই জন্যই বন্ধু ভাবলো তাহলে শাপলা নিয়ে যাওয়া যাক, তো এখানে তুলে ফেলছে। তো যাই হোক গাইস, এখন কিন্তু আমরা ওই সামনেটা যাবো, কত দূর যাওয়া যায় তোমাদের দেখাবো। তো থাকো, ভিডিওর মাধ্যমে দেখাবো।
বন্ধুরা আমরা কিন্তু অনেকটা দূরে এসে গেছি, কল্যাণী রোড থেকে অনেকটা দূরে। আর
এই রাস্তাটা তোমাদের বলছি এখন দেখাবো সিধা গিয়ে কতটা যাচ্ছে।
তো মানে ফেরার সময় কিন্তু একটু মানে আমাদের অসুবিধা হবে, আর সেটা তোমাদের কমেন্ট এবং ভালোবাসার পরেই আমি সেই ভিডিও আপলোড করব, মানে এখানে রাত্রিরের পরিবেশটা কেমন থাকে। তো এখন কিন্তু করব না আমি, আর এইটা দিনের বেলার ভিডিওই ছাড়বো, তোমরা দেখতে পাবে আর দেখছো এখনও। তো চলো গাইস, বেশি দেরি না করে যাওয়া যাক। আমি কিন্তু বেরিয়ে পড়েছি আবার সামনের দিকে।
তো এই হচ্ছে সামনের দৃশ্য, দেখি কতটা কি করা যায়। তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, অনেকটা চলে এসেছি। একটা কাকা নৌকো নিয়ে বাড়ি ফেরার পথে চলে এসছে। আর এটাই মনে হচ্ছে লাস্ট রাস্তা যেটা দেখতে পাচ্ছি, মানে মনে হচ্ছে যেন নরকে চলে এসেছি। দেখতে পাচ্ছ একটা কিন্তু নৌকো নিয়ে চলে আসছে বাড়ি যাওয়ার পথে। খুব সুন্দর পরিবেশ। আর এই হচ্ছে আপনাদের
আমি দেখাবো বলেছিলাম লাস্ট কত দূর আছে রাস্তা।
তো এই হচ্ছে পাটকাঠির বোঝা, এই বোঝার ঠিক সামনেই এই যে ঢালাই রাস্তা শেষ হলো। মানে
আমাদের যে ডেস্টিনেশনটা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে শেষ হলো। অনেকটা পথ গাইস, তোমরা যদি ভালোবাসা দাও, রিকোয়েস্ট করো যে দাদা এটার পুরো রাস্তার ভিডিও দেখাও, তাহলে কিন্তু আমি দেখাতে পারি। কিন্তু ভিডিওটা পুরোপুরি এক থেকে দেড় ঘন্টা হতে পারে বড়, কারণ প্রচুর লং রাস্তা ভাই, সেই রোড থেকে এত দূর কিন্তু প্রচুর দূর।
তো বন্ধুরা এখানে এসে গেছি, এসে যাওয়ার পর যে ভয়টা এখন লাগছে, মানে যাওয়ার পথে কিন্তু অনেকটা অন্ধকার হয়ে গেছে, মানে রাত্রির কিন্তু হয়ে আসছে, ঠিক আছে। আর এখানে মানে পাঁচটা বেজে গেলে কিন্তু অন্ধকার হয়ে যায়, ঠিক আছে। তো আর এখানে কিন্তু শিয়ালের প্রচুর ভয়, এখানে শিয়াল অনেক কিছু কিন্তু বাস করে, যেগুলো কিন্তু মানে ভয়ের বিষয়। আর এই যে পাটকাঠি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেক সময় সাপ লুকিয়ে থাকে। আপনারা যখন যদি আসেন খুব সাবধানে আসবেন। তো এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা। তো আজকের মতন কিন্তু ভিডিও এখানেই শেষ করব। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।
আর এই হচ্ছে দূর দূরান্ত, মানে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন নরকে চলে এসেছে এই মুহূর্তে। আর আশেপাশে কোনো হেল্পারও নেই যে হেল্প চাইবো। এক আমি আছি আর আমার বন্ধু আছে। হ্যাঁ, একজনকে যদি শিয়ালে টেনে নিয়ে যায়
তাহলে মনে হয় আরেকজন শেষ। তো চলো গাইস, বেশি দেরি না করে বাড়ি যাওয়া যাক, ভয়ও লাগছে কারণ সামনে কিন্তু শিয়ালের প্রচুর বাস থাকে। এক কাকা ওখানে নৌকো রেখে দৌড় মেরে পালিয়ে গেছে, দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে যাচ্ছে। তোমাদের একটু জুম করে দেখাই, ওই যে জুম করে দেখাচ্ছি, দেখেছো? তো এইখানে কিন্তু পরিবেশ অতটাও ভালো না, ঠিক আছে। তো চলো বাড়ি যাওয়া যাক, ছিনতাই মিনতাই হতে পারে। তো চলো গাইস বেশি দেরি না করে যাওয়া যাক বাড়ির দিকে। তো বন্ধুরা এখানে আসার পর এবার কিন্তু বাড়ি যাবো, আর বাড়ি কতক্ষণে পৌঁছাচ্ছি এবং রোডের দিকে, তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক, খুব জোরে যাবো কিন্তু। চলো দেখতে থাকো ভিডিও। বন্ধুরা আশা করছি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু নতুন যারা আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অল বেল আইকন প্রেস করে সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য আমার পাশে থাকো। Thank you so much watching for this video.